এর ছবি না কালকে পেপারে দেখছিলা?
হ্যাঁ স্যার, এই লোকই তো।
কি করছেন স্যার? আমি তো ছাত্র মানুষ
ছাত্র মানুষ, হ্যাঁ ফাইজলামি করো। দুইটা রেপ কেসের না সেই?
হ্যাঁ স্যার, স্যার এই লোক, এই লোক তো।
হ্যাঁ
স্যার, আমি সে না
আরে আপনি লোক।
তুমি রেপ কেসের আসামি, আবার ফাইজলামি করো। তোমার ছবি আমরা চিনি না, পেপারে দিছে। এই এই জিজ্ঞেস করো ওর কাছে কি আছে।
এই তোমার কাছে কি আছে?
স্যার, কিছু না।
পিঠা খাইলে বুঝবা তোমার ছবি পেপারে গেছে, এখন আমার ছবি না ছাড়, আমি স্টুডেন্ট, এই কথা সবাই বলো ধরা খাইলে। এই ওকে ধরো, ধরে চেক করো।
স্যার আপনি না বললে তিন ফিট দূরে থেকে চেক করতে।
ও তিন ফিট দূরে থাকে, তাহলে একটু তিন ফিট সরাও। এই তোর পকেটে কি আছে বাইর কর, বাইর কর, নাহলে ফিটে এখন সামলায় উঠালাম।
কি কো দিনের বেলায় দরজা আটকে না কে? হ্যাঁ
এই ভাই, এই কি কি এ ভাই, আপনি কে ভাই?
আমি কে? আমার বউয়ের লগে এটা কি? হ্যাঁ হ্যাঁ এই তুই কারা?
উনি না কইলো ওনার স্বামী পরে আইবো। মা, ও মা,
আর কি
আমি একটু বাইরে যাইতাছি,
এই দুপুরবেলা বাইরে?
যাইতেছি একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেই। সারা রাত দিন সারা রাত বাসা কি থাকা যায় না কেন? জুয়ান পোলা
আরে বাবা, তুই সারাদিন রাত বারোটার পরে আসিস, আবার মনে করো যে আইসি এক দেড় ঘন্টা থাকিস না, আবার দৌড় মারিস, কি অবস্থা? একটু খাইছিস, ঘুমাবি?
এখন ঘুমাইবো না, রাতে ঘুমাবো না।
হুম, বারোটার পরে না দুইটার পরে।
যাই হোক মা, এত কিছু ধরে না তো, যখন বিয়া শাদি করম তখন আটকায় দিও।
হুম,
এখন তো আটকা আটকির দিন শেষ।
আমি তো ওই চিন্তায় আছি কখন আমার একটা বউ ঘরে আনবো আর আমার মাথা থেকে চিন্তাটা দূর হবে।
একশো টাকা দাও না মা,
আমি জানতাম তো মা।
দাও না, দাও।
হুম হুম,
আমার মা আমাকে তো টাকা দিবেই। এ পঞ্চাশ টাকা।
কালকে আবার পঞ্চাশ টাকা।
আচ্ছা আসি মা।
আচ্ছা টাটা। পাগল ছেলে আমার।
যাও রে যাও।
Hey sweetie, cutie, বরবটি, likey, TikTok, Facebook, Instagram. Wow, your looking is so cute and grateful.
Thank you.
I'm really proud for meet to you. Hey, my name is Aryan Khan Yusha.
My name is Swarnali.
Swarnali, wow, exclusive name. পুরো স্বর্ণে ভরা। আপনিও কিন্তু স্বর্ণের চেয়ে অনেক সুন্দর, সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। তারপর একটা জিনিস দেখেছি, সেটা হলো আপনি।
Oh, thank you so much.
Thank you so much. বড় বড় রুই কাতল। আচ্ছা, হঠাৎ আপনাকে আমাদের এলাকায় দেখছি, হোয়াটস হ্যাপেন?
না আসলে আপনাদের এলাকায় নতুন এসেছি।
ও নতুন, are you newcomer?
G, Yeah,
Wow, exclusive. তা কোথায় উঠেছেন, কোন মহল্লায়?
এই তো আফজাল ভাইয়ের বাড়িতে।
ও, আমাদের আফজাল চাচার বাড়ি।
জি জি।
গুড, তো কাছাকাছি আছেন, দূরত্ব যতই হোক কাছে থাকা উচিত।
হুম।
যাই হোক, মানে are you married?
Yeah.
ও না না, নো প্রবলেম। আসলে বিবাহিত নারীদের সাথে তো আমার রিলেশনটা অনেক পোক্ত হয়, ঝামেলা থাকে না। না মানে আপনার কথা বলছি না, জাস্ট আমার কথা বলছি। যাই হোক, নেক্সট টাইম আপনার সাথে আমার দেখা হবে, যদি আপনি কাইন্ডলি আপনার কন্ট্যাক্ট নাম্বার প্লিজ.
আসলে আপনি তো আমার এত প্রশংসা করলেন, বাট আপনিও কিন্তু দেখতে কম কিউট না।
Oh, thank you, thank you so much. Wow wow wow. এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। Exclusive please.
Sure. তাহলে রাস্তা তো আসি।
ফোন করব।
আচ্ছা, আপনার লাস্ট কত?
বিয়াল্লিশ।
ও, আমার বিয়াল্লিশ।
ও এক্সক্লুসিভ, এত মিল আপনার মধ্যে।
আচ্ছা, আপনি কি রবি না বাঙালি?
হ্যাঁ, আমার রবি।
ও মাই গড, আমারও রবি।
রবি, আপনার প্রিয় রং কি?
ইয়া, আমার প্রিয় রং হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড।
আমি আমি তো ব্ল্যাকই পরে আছি।
আপনি তো নেভি ব্লু পরে আছেন। ও মাই গড।
যাই হোক, ব্ল্যাকের মতো আর কি।
না, নেভি ব্লু আমার ভালো লাগে।
হ্যাঁ, পাতিলের কালি আর আমার গেঞ্জি একই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
Okay, nice to meet you. How do do?
Nice to meet you. How do you do? Allah Hafiz.
Thank you so much. কি দেখলাম, নিজ এলাকায় ভালোবাসার মানুষ ভেসে আসছে। Love you darling.
কই যে গেল, দুই ঘন্টা হয়ে গেল গা। আমি একটু বাইরে যাবো, কিরকম লাগে। এই সমস্ত মহিলা নিয়ে সংসার করা খুব কষ্টের ব্যাপার। হ্যাঁ, এই দাঁড়াও, কই গেছিলা তুমি?
বাইরে গিয়েছিলাম।
বাইরে গেছিলা? কি জন্য বাইরে গেছিলা? আরে এতক্ষণ লাগে বাইরে থেকে আসতে?
আমি তোমাকে এত কৈফিয়ত দিব কেন বলো তো? আমার কি দরকার থাকতে পারে না? দশ সব দরকার কি তোমাদের পুরুষের থাকে? মহিলাদের কোনো দরকার থাকে না?
শোনো, তোমাদের মহিলার জন্যই আমাদের পুরুষ সৃষ্টি করছে। তোমাদের প্রয়োজন যে কোনো জিনিস দরকার হলে পুরুষকে বলবা, আমরা আইনা দেবো। তুমি বললা যে আমি খালি যাবো আর আসবো, দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেছে গা।
না। আরে রাস্তায় একটা লোকের সাথে দেখা হয়েছে, যেহেতু একটা নতুন এলাকায় এসেছি তাই না, তাই লোকটার সাথে একটু কথাবার্তা বলে তখনই তো আসলাম।
ও, রাস্তায় লোকজনের সাথে দেখা হয়, তার সাথে কথা, ওটা কি পুরুষ মানুষ না মহিলা?
মহিলা ছিল, জিজ্ঞেস করছে যে মেয়ে তুমি কোথায় গিয়েছিলে?
মহিলা মহিলা ছিল।
হ্যাঁ।
যাক বাঁচাইলা, তাও আমি তো মনে করছি পুরুষ নাকি।
আচ্ছা তুমি কি আমাকে সন্দেহ করো নাকি?
আর না, সন্দেহ করি না।
দেখো আজকে বলে দিচ্ছি, তুমি যদি আমাকে সন্দেহ করো তাহলে কিন্তু আমি তোমার সংসার করা আমার পক্ষে সম্ভব না।
শোনো, ওই একটা দুমুখ দেখায়ও না যে খালি সংসার করা সম্ভব না। বিয়ে বর্ষ আমার সাথে সংসার করতে হবে, চিরজীবন আমার সাথে থাকতে হবে।
তাহলে সন্দেহ করতে পারবা না। আর তোমার সাথে এত কথা বাড়াতে চাচ্ছি না, কোথায় যাচ্ছ তুমি যাও সেখানে, শুধু শুধু মাথা নষ্ট করো না।
হ্যাঁ ঠিক আছে, সন্দেহ করি তোমার চলাফেরার কারণে, ভালোভাবে থাইকো। হ্যাঁ।
তুমিও ভালোভাবে চইলো, বয়স তো হচ্ছে আর দিন দিন তো ছেলে মানুষের মতো খালি ড্রেস আপ করে ঘুরতেছো, আর আমি পড়লো দোষ যত সব।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
হুম, পুলিশে দেখা হয়েছিল। কি রে, আসামি টাসামি তো আজ পাইলাম না। হ্যাঁ, বনিবারটাও হইল না। তো ধান্দা মান্দা করুম মনে করলাম, মানুষ কি এত ভালো হয়ে গেল নাকি? আগে এখানে বইয়ে গাঁজা গুজা খাইতো পাইতাম, এখন একটারও দেখি না।
হুম,
হ্যাঁ, সব দিয়ে ভালো হয়ে গেছে, কোন দিকে সব হারাই গেল গা, বুঝলাম না। হ্যাঁ,
কত সুন্দর বাগান, এখানে আসবো না?
চলো তো একটু সামনের দিকে দেখি।
একটু দূরে থাকো। এই দাঁড়া, কি করতেছস?
স্যার বিড়ি টানতেছি স্যার।
বিড়ি খাইতেছ?
জি স্যার।
আচ্ছা তাই নাকি? ওটা কি
এটা স্যার একটু পাতলা স্যার।
সিগারেটের পোটলা? দেখি ভিতরে কি আছে, বাইর করো তো দেখি না।
স্যার কিছু না।
প্যাকেট খোল, প্যাকেট খোল, তুই প্যাকেট খোল না, প্যাকেট খোল।
না স্যার কিছু না। না স্যার এনো কিচ্ছু নাই এনো
এটা কি?
স্যার, অল্প একটু গাঁজা।
অল্প একটু গাঁজা।
অল্প একটু স্যার গাঁজা।
এই বাঞ্চ তুই না করলে কিছু নাই, গাঁজা আইলে কইতে সিগারেটের প্যাকেটের ভিতরে গাঁজা ঢুকাস, যে তোর পকেট আর কি আছে দেখি, টাকা পয়সা কি আছে?
স্যার আর তো কিছু নাই স্যার। স্যার আমার পাঁচশো টাকা আছে স্যার।
পাঁচশো টাকা আছে।
হ্যাঁ স্যার।
বাইর কর, বাইর কর। এই লাডির লাডির ভিতরে ঢুকে টাকাটা ঢুকে দাও, লাডির ভিতরে ঢুকা টাকা, দুটা বাড়ি দাও।
ঢুকে ঢুকে দাও।
অ্যাটেনশন, আসো।
কি দেন আইলো, নারীর সিদ্ধ দিয়া টাকা ঘুষ দিতে হয়।
দুই একটা মক্কেল পাইতাম তাও চলতো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও,
আমাকে বলছেন?
তোমাকে বলছি তিন ফুট দূরে থাকো, দূরে থাকো, তিন ফিট দূরে থাকো। এর ছবি না কালকে পেপারে দেখছিলা?
হ্যাঁ স্যার এই লোকই তো।
কি করছেন স্যার? আমি তো ছাত্র মানুষ
ছাত্র মানুষ, হ্যাঁ ফাইজলামি করো, দুইটা রেপ কেসের না সেই?
হ্যাঁ স্যার, স্যার এই লোক, এই লোক তো।
হ্যাঁ
স্যার। আমি সে না
আরে ছাত্র লোক।
তুমি রেপ কেসের আসামি, আবার ফাইজলামি করো, তোমার ছবি আমরা চিনি না, পেপারে দিছে। এই এই জিজ্ঞেস করো ওর কাছে কি আছে।
এই তোমার কাছে কি আছে?
স্যার, কিছু নাই
পিঠা খাইলে বুঝবা তোমার ছবি পেপারে গেছে, এখন আমার ছবি না ছাড়, আমি স্টুডেন্ট, এই কথা সবাই বলো ধরা খাইলে। এই ওকে ধরো, ধরে চেক করো।
স্যার আপনি না বললে তিন ফিট দূরে থেকে চেক করতে।
ও তিন ফিট দূরে থাকে, তাহলে একটু তিন ফিট সরাও। এই তোর পকেটে কি আছে বাইর কর, বাইর কর, নাহলে ফিটে এখন সামলায় উঠালাম।
স্যার, আমার কাছে তো কিছু নাই
যা আছে সেটা তোর মানি ব্যাগ বাইর কর, কত টাকা আছে বাইর কর, বাইর কর।
স্যার। এক হাজার টাকা আছে স্যার, বই কিনবো এটা দেয়া।
আর বই কেন লাগবে না, তুই যত বড় এখন যদি এটা দেস আপাতত আমরা বললাম আমরা দেখিনি, আর অন্য পুলিশের সামনে ধরা খাইস না, যে তোরা ধরলে দশ দিনের রিমান্ডে দিব কমসে কম, কারণ দুইটা রেপ কেস, পেপারও তো ছবি আছে।
হ্যাঁ
এ ধরো এটার এটার ফুকা দিয়ে টাকাটা ঢুকে দে, আমি যেহেতু না দেখি।
হ্যাঁ দিয়ে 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 দাও দিয়ে দাও দিয়ে দাও
এ দিলে আমার কইস
স্যার দেশে।
দিছিনি গুড়া দুইবারে দে।
হুম যেমন পাশায় তুমি বাড়ি তুমি
চলো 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 চলো।
পুলিশ আগে দেখতাম চেক টেক করে টাকা লই গেত, আর এখন তিন ফিট দূর থেকে টাকা নেয়। কি আইন চালু হইল দেশে? যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি বাসায়? আমি আপনার গেটে। জি আসুন। না মানে বাসা চিনতে পারছিলাম না, তাই ফোনটা দিচ্ছি।
আচ্ছা, তার রাস্তায় কোনো সমস্যা হয়নি তো?
আরে না, কোনো সমস্যা হয় নাই। আপনার হাজবেন্ড আছে না নাই?
যাক, না না, ও একটু বাইরে গেছে।
ও তাহলে তো উনি চলে আসবে, আমি আসি।
না না না, এখন আসবে না, উনি আসতে আসতে রাত হবে।
ও রাতে আসেন?
হুম, একটু ভিতরে আসলে ভালো হতো।
ও জব করেন বুঝি?
হ্যাঁ
ও ভিতরে?
হ্যাঁ,
ভিতরে তো
একটু চা নাস্তা কি খেতেন?
না, মানে আমি একটা ইয়ং ছেলে, আপনি একটা ইয়ং নারী,
হুম। না আসলে আমি কিন্তু চাটা খুব ভালো বানাই, আর আমি জানি আপনি খুব পছন্দ করেন।
তাহলে তো আপনাদের চা খেয়েই যেতে হয়।
হুম।
ওয়ার্ল্ডে দেখি না যে এমনি হলো শর্ট নাই কড়া রোদের মধ্যে।
কই কোথায় ঘরের ভিতরে আছে নাকি? কি গো দিনের বেলায় দরজা আটকে না কে? হ্যাঁ
এই ভাই,
এই কেন রে? কি কি?
এ ভাই, আপনি কে ভাই?
হ্যাঁ আমি কে? আমার বউর লগে এটা কি? হ্যাঁ হ্যাঁ এই তুই কারা?
উনি না কইলো ওনার স্বামী পরে আইবো। হ্যাঁ দেখেন তো কি কাম।
ছাড়ো, ব্যথা পাচ্ছে তো।
রাগ ব্যথা পাচ্ছিস? ব্যথা পাওয়াচ্ছি।
জি ভাই,
তুই কারা?
আমি তো এই এলাকারই পোলা, আপনি এই এলাকায় নাকি আসছেন? আপনি না সার্ভিস হোল্ডার রাতে আইবেন, এখন আইছেন?
এই সার্ভিস হোল্ডার, তাতে তোর কি?
আমার কিচ্ছু না।
তোর কি? হ্যাঁ ওই আমার বাড়ি আমার ঘর, আমি মন নাই রাত আহি মন নাই দিন আহি, তাতে তোর অসুবিধাটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার অসুবিধা হবে, অসুবিধা তো আপনার বউয়ের।
হ্যাঁ আমার বউর অসুবিধা। এই এই তোর কি অসুবিধা? রাখ, আমার ঘর আইছত না, আমি পুলিশ খবর দিতাছি, থানায় এখন ফোন দিতাছি।
কি তো থানায় যখন যাইতে হইব তাইলে আর হুদা ওদিকা তো তোরে পিড়ায় যাই।
হ্যাঁ ওই ভাই ওই ভাই ওই ভাই,
আজকে আজকে তোরে তোরে আমি ইট দিয়ে পিটাবো।
Sir sir sir
sir
ইট ফেলাও, ইট ফেলাও, এই ইট ফেলাও।
পুলিশ।
এই আমাকে ফোন দিছে কে তুমি?
স্যার, স্যার আপনি বিচার করেন স্যার, ওর আসার কথা রাতে ওই এখনই চলে আইছে।
না স্যার, আমি আমি
আমি আগে শুনি, এই বাসাটা কার?
স্যার আমার,
উনি স্যার ভাড়া থাকেন।
ভাড়া থাকে না? সমস্যা কি?
হ্যাঁ স্যার আমি,
এই লোকটা ডাকাত কে? এই লোকটা
হ্যাঁ স্যার আমি ভাড়া থাকি।
ডাকাত?
হয়তো ডাকাত বলছে।
স্যার আসলে একটা জিনিস আপনার মিথ্যা কথা বলছি, ও আমার বাড়িতে আমার স্ত্রীর সাথে এই অবৈধ মিলামেশা করতেছে, আমি এই ফাঁকে দেখে তখন ও আমার মায়ের দূরে আরম্ভ করছে। অন্য
স্যার উনি হলো আজকে ওনার সাথে আমার দেখা হয়েছে স্যার, উনি আমাকে এলাকায় এসে একটা মহিলা আইছে, তাকে সম্মানের জন্য আমরা দেখবো না স্যার আগে।
তুই তার বরে রেপ করতেছস দিন দুপুর বেলায়, আবার তারে মারছস। এই বেটা তুই
ও স্যার, ও স্যার, ও মা, স্যার এটা বিজ্ঞাপন বিরতি নেন স্যার, রেস্ট রেস্ট, আমার প্যান্ট খুলে গেছিল।
কিসের রেস্ট? এই এই আপনার বোর সাথে ওরে কিভাবে পাইছেন?
স্যার ওর সাইডে শুয়ে রয়েছে।
আপনার বোর সাইডে শুয়ে রয়েছে, তাইলে তেমন কিছু হয় না, হালকা পাতলা পরকিয়া হয়েছে, তাই না?
ও স্যার আমি না না স্যার, খালি উনি চা দিবে, ওই চা বানাইতেছিল
হ্যাঁ, তুমি ওর সাথে সংসার করবা?
না।
আপনি সংসার করবেন?
আর না স্যার, ওর সাথে আরো সংসার করুম, নতুন একটা এলাকা কিছু জানি না শুনি না, হে এলাকার একটা ছেলে বাউ করে বইছে, আমি করুম না।
স্যার।
এই হ্যাঁ বলো।
এরা দুইজন যদি না করে তাহলে আপনি করবেন তো?
হেই, আমি কেন করবো? তুমি এটা যেহেতু তোমার দুর্নাম হয়েছে, তুমি নষ্ট না করলেও নষ্ট হয়ে গেছে। এই মেয়ে এখন আর বাপের বাড়িতে যাইতে পারবে না।
স্যার আমার তো বিয়ার বয়স হয় নাই।
না, তুমি ওখানে নিয়ে চলে যাও। এই আসো, তুমি এই দিকে আসো, আসো, হ্যাঁ নিয়ে যাও, যাও
হ্যাঁ নিয়ে যাবো। আপনি আমার প্রথম দিকে ভালো লাগছে
যাও, নিয়ে যাও, যাও।
স্যার। দেন বউরে কেমনে আদর করতে হয়, স্বামীরে বউ কেমনে আদর করে, দেন পিরিত শিখতে হয় স্যার।
ওরে বাবা রে বাবা, খুব সুন্দর তো।
দেখছেন আমার নিয়ে যাইতেছে।
স্যার হ্যাঁ স্যার দেখছেন এই ছেলেরে কেমনে করে আমার বউ কুলে করে নিয়ে যায়, আর এই বউ আমার বউকে আমার ভালোবাসবো, এখন এই ছেলেরাই বেশি ভালোবাসে।
হ্যাঁ, ওকে কেন ভালোবাসে? তোমার নিশ্চয় কোনো শারীরিক সমস্যা আছে।
কি কন স্যার এটা?
তুমি আর